দীপার হাতে বানানো খাবার খেয়ে বিগ বং রেস্টুরেন্টে যে আছে তার মা বুঝতে পারেন রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব। অনুরাগী ছবিকে আগামী পর্বগুলোতে কেটে যায় অনেকগুলো বছর, সোনার মতো রূপার বড় হয়ে যায়। তবে রূপার জীবনের গল্পটা বদলে যায়। রূপাকে এক সময় বিশ্বের সাথে দেখা গেল, এরপরে রূপা তাদের সাথে থাকে না। অ্যাক্সিডেন্টে রূপা বিন্দি আর ফানুস থেকে আলাদা হয়ে যায়। রূপাকে পায় বিগ বং রেস্টুরেন্টের মালিক সাক্ষ্যদ্বীপ এবং রূপাকে নিজের মেয়ের স্নেহ দিয়ে মানুষ করতে থাকে। রূপা বেশ অনেকটা বড় হয়ে যায়, বদলে যায় রূপার চেহারাও। রূপাকে কেউই সেভাবে আর চিনতে পারে না। এরপরই দেখা যায় সাক্ষ্য দিবার বানানো খাবার নিয়ে আসে এবং ওই খাবার রূপাকে দেয়। রূপা খাবারটা খেয়ে তার মায়ের কথা ভেবে মনে মনে ভাবে, রূপা এই যেন আমার মায়ের বানানো খাবার। তাই উপাসকদের কাছে জিজ্ঞেস করে, আঙ্কেল এই খাবারটা কে বানিয়েছে? সাধ্বী প্রজ্ঞাকে বলে, জানিস তো মা, আমাদের রেস্টুরেন্টে একজন নতুন স্টাফ এসেছে, আমি তাকে ক্লিনিং এর কাজ দিয়েছিলাম, কিন্তু ভদ্রমহিলার হাতে রান্না করা খাবার অসাধারণ। ওই ভদ্রমহিলাকে আমি যেমন কাজ রাখি না কেন, ওনার অনেক গুণ আছে, নিজেকে অন্যভাবে সাজিয়ে রেখেছে, গুছিয়ে রেখেছে। তবে একদিন আলাপ করিয়ে দেব। সাক্ষীর মুখের গল্প শুনে নিজের মায়ের কথা ভাবতে থাকে রূপা। রূপা সাক্ষ্য দিতে বলে।